Good morning everyone, welcome back to a new vlog. আজকের দিনটা শুরু হলো, মানে সকালটাই শুরু হলো পাম্প খারাপ দিয়ে। আজকে সকালবেলা উঠে দেখছি জল নেই। পাম্পটা চালাতে গিয়ে দেখলাম পাম্প তো চলছে, বাট জল উঠছে না। তারপরে রিজার্ভারেও জল আছে, কিছু করার নেই, অগত্যা প্লাম্বারকে ডাকতে হলো। এখন দেখো পাম্পটা ঠিক করা হচ্ছে। তো দেখো এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। তো সকালটা তোমরা যেমন দেখলে শুরু হলো পাম্প খারাপ দিয়ে, তো অনেকটা সময় ওখানে ওয়েস্ট হলো। তারপরে ঘরে জল না থাকলে যা হয় রান্নাবান্নার ভীষণ প্রবলেম হয়ে যায়। তাই জন্য আজকে কিন্তু এটা একদম কেনা কেনা ব্রেকফাস্ট। এই যে ছোলার ডাল, এই যে এর মধ্যে একটু সয়াবিনও আছে দেখলাম, এই যে সয়াবিন দিয়ে, এই যে সয়াবিন দিয়ে ছোলার ডাল আর হচ্ছে কচুরি। এটা হচ্ছে মিষ্টির দোকানের কচুরি। তো এই দিয়ে এখন ব্রেকফাস্টটা সেরে নেব। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখি কি করি, তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ব্রেকফাস্ট করে চলে এসেছি এখন কিচেনে, দেখে বুঝতেই পারছো তোমরা। আর এখন করব রান্না বান্না, দুপুরের রান্না। তো আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল, আর ভাত তো দুপুরেই সকালেই হয়ে গেছে, ভাতটা আমার সকালেই হয়ে যায়। আর এখন করে নেবো হচ্ছে মাছের ঝোল। তো চলো সাথে থাকো, ফ্রন্ট ক্যামেরায় আর আসছি না আপাতত, ব্যাক ক্যামেরাতে দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থাকো। তো মাছের ঝোল করব বলেছিলাম তোমাদেরকে, তো তার জন্য এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে আর এই কটা আছে ভাজা বাকি, কটা পেটি আছে এখানে, আর একটু মাথা আছে। তো এইগুলোকে ভেজে নেব, দিয়ে প্লেন আজকে ভাবছি পাতলা মাছের ঝোল করে নেব। তো চলো করতে করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই যে দেখো একদম ফাইনালি মাছের ঝোলটা করে নিয়ে তোমাদের সাথে একটু লোকটা শেয়ার করে দিলাম। যেরকম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো লাস্টে নামানোর সময় গ্যাসটা অফ করে ধনেপাতা দিয়ে অফ করে দিয়েছি। তো মাছের ঝাল আমার কমপ্লিট। আর এখানে ভাত তো হয়েই গেছে, এই যে ভাত তো হয়েই গেছে, ধোয়া উঠছে। তো চলো এই হলো আজকের লাঞ্চ মেনু। চলো এবার বাকি স্নান টানগুলো করে নিই। ভেবে তো ছিলাম শুধু মাছের ঝোল ভাত করব, আর যেটা নাকি হয়েও গেছে তোমাদেরকে দেখিয়েছি। তারপর মনে পড়লো যে একটু পুঁই শাক এনেছিলাম, তাহলে চলো টাইম যখন আছে করেই নি ওটা। তো পুঁই শাকের জন্য এখানে যে সবজিগুলো দেবো সেই সবজিগুলোকে এখানে একটু ভাজা করে নিচ্ছি। আর দেখো পুঁই শাকটা এখানে কেটে ধুয়ে জল ঝরিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। আর পুঁই শাকের মধ্যে যে সবজিগুলো দিয়েছি সেটা হচ্ছে আলু, পটল, বেগুন, কুমড়ো, তারপরে গাটি কচু, এগুলোই তো, আর কিছু দিয়েছি কিনা মনে পড়ছে না, যাই হোক। তো চলো পুঁই শাকের তরকারিটাও করে নিই।
দেখো সকালবেলা আমি রান্না করছি আর কালু এসে কি করছে এখন এই রান্নাঘরের সামনে। রান্নার গন্ধে কালু চলে এসেছে। কালু বলো, কালু ফ্রেন্ডসদেরকে গুড মর্নিং বলে দাও। কালু বলো, কালু বলো গুড মর্নিং বলো। বাবা ওর লেজটা দেখো কি সুন্দর, ফুলের মতন লেজ নাড়াচ্ছে। সবে ওর ঘুম ভেঙেছে, হাই তুলছে, দেখতে পেয়েছো তোমরা? হাই তুলছে, সবে ওর ঘুম ভেঙেছে। Kalu say good morning, say good morning. হুম দেখো কিছু বলবে না, কিছু বলবি না কালু? একদম মুখের সামনে নিয়ে গেছি, দেখো না মুখটা ঘুরিয়ে নিল। একদম মুখের সামনে নিয়ে গেছি, ঠিক ওই দিক ঘুরে গেল, এদিক ঘুরেছিল, বুঝে গেল ওকে তোলা হচ্ছে, ওই জন্য অন্যদিকে ঘুরে গেল। ঠিক আছে চল কালু, আমিও কাজকর্ম করে নিই, তুই বসে থাক ওখানে। তো এই যে পুঁই শাকের চচ্চড়িটা এইরকম দেখতে হয়েছে। আর একটু মাথা ছিল, ওই মাছের মাথা ছিল একটু, তো ওইটাও দিয়ে দিয়েছি, দিয়ে একবারে করেছি। তো ফাইনালি একবার লুকটা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে স্নান করতে যাব। তো এই জাস্ট স্নান করে এলাম, আর এখন জানো কটা বাজে? এখন বাজে আড়াইটে। ভেবেছিলাম যে তখন তো তরকারিটা করে স্নান করতে যাব, তারপরে দিন অনেকগুলো টুকটাক টুকটাক কাজকর্ম করলাম, একটু ঝুল হয়েছিল ওগুলো একটু ঝাড়লাম, এই সব করতে করতে জাস্ট স্নান করে আসলাম। এখন বাজে একদম ঘড়িতে আড়াইটে। আর এবার করব লাঞ্চ, তবে পাঁচ মিনিট বসে নেব, পাঁচ মিনিট বসে করবো লাঞ্চ। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। তো চলো একদম বিকেলে দেখা হচ্ছে। এখন ক্যামেরা আর ক্যামেরার সামনে আর আসছি না, চলো এখন একদম খাওয়া দাওয়াগুলো করে নিই। গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলা লাঞ্চের পরে আর তোমাদের সামনে আসা হয়নি। আর এখন দেখো, এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর ওয়েদারটা দেখো একদম মানে কি বলবো, এই যে দেখো একটুখানি জুম করে দেখাচ্ছি, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ভালো রকম বৃষ্টি হচ্ছে, মানে অনেকক্ষণ ধরেই হচ্ছে। তো এখন একটুখানি জানলাটা খুলে ক্যামেরাটা অন করলাম, এই যে দেখো বুঝতেই পারবে জুম করলাম ওই জন্য। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। তো তোমাদের সাথে একটু প্রকৃতিটা শেয়ার করলাম। আমি এখানে জানলায় বসে বসে দেখছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো অঝোর ধারায় বৃষ্টি হয়েই যাচ্ছে, অঝোর ধারায়। তো চলো এই বৃষ্টিতে মনটা চা চা করে, একটু চা খেয়ে নিই, চা খেয়ে একটু চার্জ দিয়ে নিই, মানে নিজেকে, ফোনটাকে না, ফোনে চার্জ আছে। চলো অনেকক্ষণ বাদে আবার ক্যামেরার সামনে, অনেকক্ষণ মানে অনেকক্ষণ। এখন বাজে কটা দেখবে, দাঁড়াও, এই যে মানে আটটা বাজতে ওই দশ মিনিট বাকি বলতে পারো। তো অনেকক্ষণ বাদেই ক্যামেরার সামনে এলাম। বিকালবেলা তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে দেখালাম, দেন চা খেলাম। আর এই ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো, কারণ এত বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি হচ্ছে যে এই সবগুলো মোটামুটি একটু এই ফ্যানের তলাতেই দিতে হচ্ছে, কিছু করার নেই শুকোনোর জন্য। আর এখন একদম করব হচ্ছে মানে রাতের রান্না বান্না, তার জন্য এই যে এখানে এখন খাটে বসে বসে এই যে আটাও মেখে নিয়েছি, রুটি করব আর করব চানা। তো চলো ফাইনালি একদম কিচেনে চলে যাই এখন। রুটি আর চানা এটাই হবে আজকের ডিনার। তো এগুলো আলাদা করে দেখানোর আর কিছু নেই, তো করে একদম ফাইনালি একবার তোমাদের সাথে শেয়ার করে দেবো লুকটা। তো চলো সাথে থাকো। এখন বাজে রাত এগারোটা পনেরো, আর এই জাস্ট ডিনার কমপ্লিট করে উঠলাম। আজকে ডিনারে ছিল চানা আর রুটি, যেমনটা তোমরা জানো। তবে বলেছিলাম চানাটা তৈরি করার পর ফাইনালি একবার দেখাবো তোমাদেরকে, কিন্তু মাথা থেকে আউট হয়ে গেছে। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে সারাদিন আজকে বলা যায় একদম চব্বিশ ঘন্টা মানে বৃষ্টি হয়েই গেছে হয়েই গেছে এরকম একটা ব্যাপার। তো এখন একটু কমেছে। তো এত বৃষ্টি ফৃষ্টির মধ্যে অর্ণবও ঢুকেছিল, তখন প্রায় ভিজে ভিজে গেছিলো। তারপরে স্নান করলো, তাড়াহুড়ো করে ডিনারটা রেডি করলাম, যার জন্য কি হয়েছে না একদম মানে ক্যামেরা অন করতে ভুলে গেছি। তো খাওয়া দাওয়ার করতে করতে মনে পড়েছে, তখন আর ক্যামেরা অন করিনি। তো চলো এখন শুয়ে পড়বো, একটু ফোন ঘাঁটবো, এগুলোই করব। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড গুড নাইট।